আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। ভ্লগের শুরুতেই দেখতে পাচ্ছেন আমার কিছু পার্সেল এসেছে। আমি একটা পেজ থেকে কিছু কফি অর্ডার করেছিলাম, এই যে মাচা লাতে। এটা আসলে অনেকেই বলেছে এটা টেস্ট অনেক ভালো, তো ভাবলাম যে আমিও একটু নিয়ে আসি, ট্রাই করি, দেখি কেমন লাগে। এবং আরও কিছু আমি কফি এনেছি, সেগুলো একে একে আপনাদের সাথে শেয়ার করছি। এবং আমি কিছু বাজার অর্ডার করেছিলাম, আমার সেই বাজারগুলোও চলে এসেছে, সেগুলোও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে কাপাচিনো। আমি এই টাইপের কফিগুলো অনেক সময় আনি, একটু ভিন্ন রকম টেস্ট হলে আমার কাছে ভালো লাগে। আর এগুলো হচ্ছে আইস টি। আমি আইস টি দুটা ফ্লেভার এনেছি, একটা হচ্ছে ম্যাঙ্গো আর একটা হচ্ছে পিচ। আমার খুব ভালো লাগে এগুলো, আসলে একটু ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট ভালোই লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন এমন কফি আর টিগুলো আমি অর্ডার করেছি, এটা একটা পেজ থেকে এনেছি। আর আমার কর্ন দরকার ছিল, এখানে সুইট কর্ন আছে, এটাও এনেছি। তো এই তো এই সবগুলো আসলে একটা পেজে অর্ডার করেছিলাম, আর বাকি সব বাজারগুলো আরেকটা পেজ থেকে অর্ডার করেছি, সেটা দেখাচ্ছি। আর নর্মালি আমি বাজার আসলে যেগুলো অর্ডার করি ওগুলো চাল ডাল থেকেই আসে, বাট এই যে এই সসগুলো কিন্তু আমি অন্যান্য পেজ থেকে অর্ডার করেছি। এগুলো আসলে আমার খুব প্রয়োজন, সত্যি কথা যেটা, অনেক ধরনের রান্নাবান্না করা হয় তাই। তো এই তো চিলি সস, ম্যাগি সস, এখানে আছে হচ্ছে চিকেন পাউডার, এই টাইপের জিনিসগুলো তো আমরা নর্মালি রেস্টুরেন্টের ফুডগুলো যে খাই ওখানে এই টাইপের জিনিসগুলো ইউজ করা হয়। সো আমি এনেছি বাসায় আমি কিছু প্র্যাকটিস করার জন্য। আমি যেটা সবসময়ই করি আসলে, এক একটা নতুন নতুন রেসিপি ট্রাই করি, একটু ডিফারেন্টভাবে আমি বেশ কিছু এক্সপেরিমেন্ট চালাই। তো এইসবের জন্য আমার আসলে প্রয়োজন ছিল, এজন্য আনা। তো রেসিপিগুলো আসলে যখন মেক করি আমি ভিডিও শ্যুট নিয়ে থাকি। যদি আমি টেস্ট করার পর দেখি যে না ফুডের টেস্ট ভালো আছে, তখন আমি সেটা রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর এটা হচ্ছে নাগা আচার, এটা অসম্ভব রকমের ঝাল। এটা ফার্স্ট দিন এনেই আসলে কি বলবো, খেয়ে আমাদের সবার অবস্থা খারাপ হয়ে গেছে। কিছু সসেজ এনেছি, আমরা ফ্রেঞ্চ ফ্রাই করেছিলাম, সেটার মধ্যে আমরা এই নাগা আচার দিয়েছিলাম, একদম খুবই বাজে অবস্থা হয়ে গিয়েছিল সবার। তো এই তো দেখতে পাচ্ছেন মিট বল এনেছি। আর এখানে আছে হচ্ছে এই যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো, আমি এখানে প্রায় দুই কেজির মতো নিয়েছি। এটা ফ্রাই করে আসলে নাগা আচার দিয়ে আমরা ট্রাই করেছিলাম, এক চিমটি পরিমাণ আচার দেওয়াতেই একদম ঝালে খুবই বাজে অবস্থা হয়ে গেছে। সো যাই হোক, রওনাক বলছিল এখন মাচা লাতেটা সে ট্রাই করতে চায়, সো এর জন্য আমি এটা তৈরি করেছিলাম। তো আপনারা দেখতেই পেয়েছেন এখানে কিন্তু দুটো স্যাশে আছে। তো একটা আমি এখন তৈরি করছি, আরেকটা আমি একটু চেয়েছি ডিফারেন্ট ওয়েতে তৈরি করব, সো ওইটা পরে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা দেখতে পাচ্ছেন পানি গরম করে জাস্ট এটা মিক্স করে নেওয়া, আর কোনো কাজ নাই। এটা নর্মালি এইভাবেই খেয়ে থাকে আর কি। তো এটা তৈরি করার পর আসলে চলে যাব হচ্ছে ক্যাফেতে। ক্যাফেতে যাওয়ার পর এতটাই ব্যস্ত ছিলাম যে আর কোনো শ্যুট নেওয়া হয়নি, সেটা আর পসিবল হয়নি। তো এরপর আমরা রাতের ভিডিওতে চলে যাব। তো ক্যাফে থেকে সোজা আম্মুর বাসায় গিয়েছিলাম। তো এই ভিডিওর ফুটেজটা হচ্ছে যেদিন অনেক বৃষ্টি হলো, একদম রাস্তায় পানি জমে গিয়েছিল, সেই দিনের ভিডিও আসলে। তো সন্ধ্যায় আম্মুর বাসায় গিয়েছিলাম, সেখানকার কিছুটা শ্যুট আছে। তো এই যে মাচা লাতেটা কিন্তু তৈরি হয়ে গেছে, এটা এরকম গ্রিন গ্রিন টাইপেরই কালার হয়, সেটা দেখে আমার খুবই ভালো লেগেছে আসলে। তো এটা টেস্ট করেছি, আমার কাছে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আসলে এই টাইপের জিনিসগুলো আমার অলওয়েজ খুব ভালো লাগে। আর কফি সবসময় একই টাইপের কফি আমার ভালো লাগে না, আমি মাঝে মাঝে একটু ডিফারেন্ট ওয়েতে করে থাকি বা নতুন নতুন কফি পাওয়া গেলে আমি সেগুলো নিয়ে আসি, আমার কাছে আসলে ভালো লাগে। তো ঠিক ওইভাবেই খুঁজতে খুঁজতে এই মাচা লাতেটা পেয়ে গেলাম এবং এটাও ট্রাই করলাম। তারপরে এই তো এগুলো ট্রাই করার পর ক্যাফেতে চলে গিয়েছি, সেখান থেকে সোজা আমার আম্মুর বাসায় এসেছি রাতে। তো আম্মুর বাসায় এসে এই যে বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আমরা অলরেডি অনেকটা ভিজেও গেছি। আর এই যে দেখতে পাচ্ছেন রওনাক, ও এখনও ছোট বাচ্চাদের মতো দেখেন বৃষ্টির পানি নিয়ে খেলাধুলা করছে। আর এই তো এখন ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিচ্ছি। রওনাক বাহিরে বৃষ্টি হচ্ছে দেখে বলছে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দেওয়ার জন্য, সে নাগা আচার দিয়ে খাবে। এগুলো আসলে আম্মুর বাসায় নিয়ে এসেছিলাম। তো বারান্দায় বৃষ্টি দেখতে দেখতে খাওয়া, রওনাক আর আমি এখানে। তো ভালো লাগলো আসলে, ওই সময়টা খুবই ভালো লেগেছে বৃষ্টির টাইমটা। তো যাই হোক, আজকের ব্লগটি আর বড় করব না। আর এই যে এখন দেখেন রওনাক ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, সে আবার সাথে বৃষ্টির পানিতে ভিজিয়ে নিয়ে খাচ্ছে। ও এখনও মানে বাচ্চাদের মতো অনেক দুষ্টুমি করে। তো যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্ত।